মেয়ে স্বামীর ঘরে মার খাচ্ছে শুনে আমরা বলি, এ অত্যাচার সহ্য করার কোনো মানেই হয় না, বেরিয়ে আসলেই পারে। বেরিয়ে আসলে বলি, কি আজব মেয়ে রে বাবা, একটু ধৈর্য ধরতে পারলো না। ডিভোর্সি মেয়েকে বলি, মুখ ভার করে আর দুঃখ বাড়িও না, হাসি মুখে থাকো। হাসি মুখে থাকলে বলি, কি নির্লজ্জ মেয়ে রে বাবা, এত কাণ্ডের পরও কেমন দাঁত খেলিয়ে হাসছে। বাড়ির বউকে বলি, নিজেকে গুটিয়ে রেখো না, সবার সাথে প্রাণ খুলে মিশো। প্রাণ খুলে মিশলে বলি, কি অদ্ভুত মেয়ে রে বাবা, একদম আদব লেহাজ শিখে নাই। মফস্বলের মেয়েকে দেখলে বলি, কোথা থেকে এসেছো সেটা বিবেচ্য নয়, মিশতে জানাটাই আসল। মিশতে গেলে বলি, কি বেহায়া মেয়ে রে বাবা, এত গায়ে পড়ে কথা বলে, খ্যাত একটা। মেয়ের বাপের বাড়ির কাছে কোনো দেনা পাওনা নাই বলি, দেনা পাওনা ছাড়া বিয়ে হলে আগে জানলে ফকিরের ঘর থেকে মেয়ে আনতাম না। এই স্লোগানে চারিদিক মুখরিত করি। কালো জগতের আলো, এই কথা পঞ্চমুখে বলি। ছেলে কালো বউ ঘরে আনলে সবার আগে মুখ কালো করি। বাচ্চাদের গায়ে কেউ হাত ওঠালে বলি, ওদের সাথে বন্ধুত্বপূর্ণ ব্যবহারই আসল। বন্ধু হয়ে মিশলে বলি, এভাবে আদর দিয়ে গোল্লায় যাই।